হাসি দিলেন কেন? লজ্জা করে না, লজ্জাও করে না। হাসির উদ্দেশ্য কথা বলা হচ্ছে নাকি? মুসলমান সুদ খাও তো লজ্জা করা উচিত। 80 প্রকারের গুনাহ, তার সাথে নিম্ন শ্রেণী গুনাহ মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। হেঁটে খায়া রাস্তা দিয়ে যায় আর আসে মানে কেলা, তো লজ্জা করে না? বেকুব, তুই মুসলমানের বাচ্চা হয় সুদ খায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম রামকৃষ্ণপুর বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদের ইসালের সওয়াব আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, কিছুই তো দেখা যাচ্ছে না, হযরত মাওলানা মোহাম্মদ ইয়ামুল বাড়ি বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কোন আমিন। সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত উলামায়ে কেরাম, আজকের জালসার প্রধান অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত উলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শোনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেন হের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী চেন হের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল অর্থাৎ ইসালের সওয়ালে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা বাইরে ঘোরাফেরা করছে অথবা কেউ ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরা ঠকছে, ও বাড়িতে ঘুম পাড়তেছে, বাইরে বিল্ডিং মারছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে। ওই দিন চাই বলে তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ফেসবুক কাটে নাই আর বিল্ডিং মারে নাই। বিল্ডিং মার, আল্লাহ থেকে বিল্ডিং মারবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লি বলো ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ দুদক দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুরো অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি এই রজনীতে দুই হাত টান টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। হাত নামা। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। জয়পুরহাট জেলা এক প্রান্তরে বসে নবীর প্রতি জানাই লক্ষ কোটি দুরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্ছু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে করাবে রাখতে পার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। ওখানে কি হচ্ছে? আস্তে করে একজন কন, এই আওয়াজ করলে আমাকে খাবে।
এই ওখানে যে সাউন্ডটা আছে সাউন্ডটা কমে যাবে না? তোমার সাউন্ডে হুজুরের অসুবিধা হয়ে গেছে, সাউন্ড কমে দাও।
আজকে এমন একটা জায়গায় আসছি, এটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ। রসুল বলছে তোমরা যদি কোথাও বেহেশতের বাগান পাও ওখান থেকে ফল সংগ্রহ করো। সেই বাগানটাই হলো বেহেশতের বাগান। সেই বাগানটা কোন বাগান? এই বাগান। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সর্বপ্রথম কোনো হিসাব নেবে না, সর্বপ্রথম বলবে বান্দা নামাজ পড়ছো কিনা, এই হিসাবটাই নেবে। নামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো, নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ।
দুই নম্বরে ধরবে হলো বেনামাজি। বেনামাজি ব্যক্তিকে আল্লাহ চেনে কি চেনে না? বেনামাজি ব্যক্তিকে বলবে, বান্দা তুমি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি আর চালাক মানুষ, সে কথা বলবে না। বাংলাদেশের মধ্যে এমন কোন ডিস্ট্রিক্ট, এমন কোন জেলায় নাই যে গুনাহগারকে আল্লাহ নেয় না। আমি প্রত্যেকটা জেলায় গিয়ে স্টোর দিয়ে দেখেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে চালাক মানুষ কারা? যারা নামাজ পড়ে না। এদের চাইতে চালাক মানুষ আল্লাহর জমিনে দেখিনি। আর যদি কোন কেন হুজুর বাস্তব প্রমাণ, তার বাস্তব প্রমাণ এই আজকে জুমার দিন গেল। অনেক লোক আছে প্রত্যেকদিন নামাজ পড়ে, আর কিছু লোক নামাজ পড়ে খালি জুমার দিন, শুক্রবারে। কতক্ষণ? 7 দিন নামাজ নাই, জুমার দিন টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়, জোরে করে গলা খ্যাক করে দেখায়, আমি গোলাইছি। এরকম মুসল্লি আছে না নাই? 7 দিন খবর নাই, ওরা এক নম্বর ডিজিটাল মুসল্লি। আবার ইমাম সাহেব বাংলা যখন বয়ান দিতে যায়, এই 15 থেকে 20 মিনিট বাংলা বয়ান দিবে, একটু নসিহত শোনাইবে, এই 15 মিনিটের মধ্যে কিছু লোক যায় ইমাম সাহেবের বয়ান নষ্ট করবার জন্য কি যে উঠে পড়ে লাগছে, যায় এরকম করে জমে, তোর বয়ান থো, শুনছি তোর ওয়াজ, কথা কন না। না, একটা দিনে তো তোমাকে দেখলাম না, মাঠে কাজ করতে করতে তুমি ঘুমো পড়ে গেলা, এরপরে রাস্তাতে হাঁটতে হাঁটতে ঘুমো পড়লে, চাষতলা যা তুমি টানো শুয়ে পড়লে, তা তো দেখলাম না, মসজিদে আসছে তোমার ব্যায়াম ধরে। না না, কথা কি আমি অবস্থা বলতেছি নাকি? আল্লাহ ওই বেনামাজি ব্যক্তিকে যা বলবে, বান্দা নামাজ পড়ছো, বেনামাজি ব্যক্তি মিথ্যা কথা বলবে, বলেন কি আল্লাহ দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ। আসলে লোকটা থাকবে নাম্বার 1, আল্লাহ কথা বলে না, নাম্বার 1 বেনামাজি। বেনামাজির কথা বলে লজ্জা লাগে, শরম লাগে। দেখছেন রাজ্জাক ভাই কথা বলে না। যে নামাজ পড়ে তারে কি বলে?
বেনামাজি,
যে নামাজ পড়ে তারে নামাজি বলে। যে নামাজ পড়ে তারে কি বলে? আরে যারা পড়ে না তারে কি কয়? যে নামাজ পড়ে তারে কি বলে?
নামাজি,
যে সুদ খায় তারে কি বলে?
সুদখোর, ঘুষখোর,
যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আপনাদের ভাষায় যে যে নামাজ পড়ে সেই যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় ওরেই তো বলা হয় ঘুষখোর। এখন যে লোকটা নামাজ পড়ে তা তো নামাজই বলে, আর সে নামাজ পড়ে না, সকালবেলা এই মসজিদের কমিটি নিয়ে মৌলানা আব্দুর রাজ্জাককে নিয়ে যদি বেনামাজির বাড়ি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন? ও খুশি না বেজার?
বেজার,
না না, তুমি নামাজ পড়ো না, তোমাকে বেনামাজি বললে তুমি বেজার হও, কারণটা কি? না না, কারণটা কি? কথা বোঝে না এরা।
অপমান,
আমার কথা কি বুঝতে চায়? যে সুদ খায় তারা কি কয়?
সুদখোর, সুদখোর,
আরো জোরে। তাহলে যে সুদ খায় তারা বলা হয় সুদখোর। সকালবেলা নামাজ পড়িয়ে মসজিদ কমিটি নিয়ে সুদখোর বাড়ির যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না ঘুষ খাক না, তোর কি? আমি কই খাগা খাগা, তুই সুদ খাবি আমার কি? সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া। সুদের টাকা দিয়ে জয়পুর হাট বাজার থেকে যদি আপনার গরুর গোস্ত নিয়ে এসে বাড়ির দেওয়া যায়, বিবি যদি বুনো করে দেওয়া যায়, দেয় কিরকম লাগবে? মজা লাগবে না? আচ্ছা, ওইটা যদি হারাম জিনিস হালাল মনে করে যদি খাও, তাহলে একটা ফ্রিজ নিয়ে টয়লেট থেকে একটু মল তোলো, এক টুকরো গরুর গোস্ত খাও আর একটু মল সালাদ বানা খাও। হাসি দিলেন কেন? লজ্জা করে না, লজ্জাও করে না। হাসির উদ্দেশ্য কথা বলা হচ্ছে নাকি? মুসলমান সুদ খাও তো লজ্জা করা উচিত। 80 প্রকারের গুনাহ, তার সাথে নিম্ন শ্রেণী গুনাহ মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। হেঁটে খায়া রাস্তা দিয়ে যায় আর আসে মানে কেলা, তো লজ্জা করে না? বেকুব, তুই মুসলমানের বাচ্চা সুদ খায়। আমার ভাইরা, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যায়, লক্ষ্য করে দেখছে, আমার নবী লক্ষ্য করে দেখে একটা উটনি বান্দা আছে। এই উটনিটা আল্লাহর নবীরে দেখে আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ জবান খুলে দেও, তোমার হাবিবের সাথে দুইটা কথা বলতে চাই। আল্লাহর কুদরত বোঝা যায় না, উটনির জবান খুলে যায়, চিল্লা মারহাবা। উটনি জবান পায়ে ডাকিয়ে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী ডানে তাকায় বামে তাকায়, আওয়াজ পায় কিন্তু মানুষ পায় না। আমার নবী বলে, কে আমারে নবী নবী বলে ডাকে, রাসূল রাসূল বলে ডাকে। এবার উটনি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উটনি আমারে আপনারে ডাকছি। আমার নবী উটনির কাছে যা বলে, কেন তুমি আমারে ডাকছো, তোমার কি হয়েছে? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চেহারার দিকে তাকিয়ে দেখেন গো নবীজি, আপনি আমার চেহারার দিকে তাকিয়ে দেখেন। আমার নবী উটনির চেহারার দিকে তাকিয়ে দেখে উটনির পশম উঠে গেছে, এরপরে চামড়া ফেটে গেছে, রক্তগুলি বের হয়ে গেছে, রক্তগুলি টাচ টাচ করে জমিনে পড়ছে, গোশতগুলি বাজান বের হয়ে গেছে। আল্লাহ নবী উটনির এই দৃশ্য দেখে চোখের